রাত যত গভীর হয় খাওয়ার জন্য মনটা খালি চোচো করে, আপনাদেরও কি তাই? তার জন্য নিয়ে আসলাম ঝটপট একটা মজাদার নাস্তার রেসিপি। এটা খুব সহজেই আলু দিয়ে তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, ঘরকন্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ নিয়ে আসলাম মজাদার একটি নাস্তার রেসিপি। এটা ঝটপট তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন কিভাবে তৈরি করে নিচ্ছি শুরু করা যাক। এখানে আমি তিনটা মাঝারি সাইজের আলু নিয়ে নিলাম। তো এই আলুগুলো এখন সেদ্ধ করে নেব। তো সেদ্ধ হতে থাক ওদিকে, এদিকে একটা সস তৈরি করে নেব। তার জন্য একটা রসুন কুচি দিয়ে দিলাম, দুইটা কাঁচামরিচ কুচি, কিছুটা ধনিয়া পাতা কুচি, সাথে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া আর হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া প্রায় 10 থেকে 12টা, আর হচ্ছে চিলি ফ্লেক্স। দিয়ে দিলাম টমেটো সস আর দিয়ে দেব সয়া সস। আপনারা আন্দাজটা বুঝে নেবেন। আর সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম 2 চামচের মতো হবে চিনি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম গরম তেল। এখানে অনেক পরিমাণে তেলটা গরম হতে হবে। তো এখন সব কিছু একসাথে মিক্স করে নিয়েছি। আর এই পর্যায়ে সুন্দর একটা ফ্লেভার বের হয়। এ তো নেড়েচেড়ে মিক্স করে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন এর মধ্যে এক চিল লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব সাদা তিল। তো এটা আপনারা শুরুতেও দিতে পারেন, তো আমার মনে ছিল না বিধায় আমি লাস্ট পর্যায়ে দিয়ে দিয়েছি। এই তো সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল মজাদার একটি সস রেসিপি। এটা আপনাদের স্বাদ মতো তৈরি করে নেবেন। যে মিষ্টি খান একটু চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, যে ঝাল খান সে একটু মরিচের পরিমাণটা বাড়িয়ে দেবেন। তো সব কিছু মিলে একদম পারফেক্ট একটা সস তৈরি হয়ে গেল। এখন চলে যাব আলুর রিং তৈরি করতে। তার জন্য এই তো আলুগুলোর খোসা ছাড়িয়ে এখন এগুলো আমি ম্যাশ করে নিচ্ছি। আর এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন সব কিছু একসাথে ভালো করে মেখে একটা ড্রো তৈরি করে নেব। আর এই পর্যায়ে কিন্তু কোনো প্রকার পানি ইউজ করা যাবে না। এই তো খুব চেপে চেপে একদম খুব সুন্দর একটা ময়ান তৈরি করে নিতে হবে। এই তো আমার তৈরি করে নেওয়া শেষ। এখন ছোট ছোট করে লিচির মতো করে এই তো এভাবে গোল আকৃতি দিয়ে আমি আঙ্গুল দিয়ে চেপে একটা রিংয়ের মতো তৈরি করে নিচ্ছি। এই তো খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেল আলুর রিং।
এই তো আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিলাম। তো আপনারা এভাবে আলুর রিং সুন্দরভাবে তৈরি করে নিতে পারেন। তো এভাবে আমি সবগুলো রিং তৈরি করে নেব। এই তো আমার সবগুলো রিং তৈরি করে নেওয়া শেষ। এখন আমি চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একে একে সব আলুর রিংগুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে পানির ভিতরে একটু পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিতে পারেন, তাহলে একটার সাথে আরেকটা লাগবে না। এই তো এখন এটা আমি প্রায় 10 মিনিটের মতো এটা কুক করে নেব। এই তো খুব সুন্দরভাবে কিন্তু পানিতে ভেসে উঠছে। তো একটা ছাঁকনির সাহায্যে এখন এটা ছেঁকে আমি সাথে সাথে দিয়ে দিচ্ছি। তো এটা গরম গরম খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে যখন চুলা থেকে নামাবেন তখন একটু ঠান্ডা পানিতে রেখে এটা ঠান্ডা করে তারপর এই সসের সাথে মেখে পরিবেশন করতে পারেন। তো এটা আমার কাছে গরম গরম খেতে অনেক ভালো লাগে। তো আমার কিছুটা রিং ভেঙে যাওয়ার কারণ হচ্ছে আমি গরম অবস্থায় চামচ দিয়ে একটু নাড়া দিয়েছিলাম, তার কারণে রিংগুলো একদম ছুটে গেছে। তো মাশাআল্লাহ খেতে অনেক ভালো হয়েছে। তো আপনারা এভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন, আর এটা সময়ও কম লাগে তৈরি করে নিতে, খেতে অসাধারণ। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ।